আবারও চীনের মুখ থেকে গোটা একটা এয়ারপোর্ট ছিনিয়ে আনলো ভারত, যেখানে চীনের প্ল্যান ছিল ওরা এই এয়ারপোর্ট থেকেই নিজেদের সেনাবাহিনীকে অপারেট করবে ভারতের বিরুদ্ধে। কিন্তু কি অবস্থা দেখুন, চীন এই এয়ারপোর্ট দখল নেওয়ার ঠিক আগেই ভারত এখানে ঝাঁপিয়ে পড়ে এবং না কেবল এই একটা এয়ারপোর্ট, বরং আশেপাশের আরও একাধিক এয়ারপোর্ট এবার পুরোপুরি ভারতের কবজায়। আমি এখানে কথা বলছি শ্রীলঙ্কা, যেখানে একের পর এক গোটা দেশটাই দখলের পরিকল্পনা করছিল চীন। অলরেডি নিরানব্বই বছরের জন্য ওদের সবচেয়ে গুরুত্বপূর্ণ এই হাম্বানটোটা পোর্ট দখল করে নিয়েছে, যেখানে কিছু বছর আগেও চীনের সাবমেরিন পর্যন্ত ডিপ্লয় ছিল। আর এখান থেকেই কিন্তু চীনের মিলিটারি ভারতের ওপর নজরদারি চালাতো। কিন্তু এখন শ্রীলঙ্কায় সরকার পাল্টাতে পুনরায় চীনের যে মিলিটারি অ্যাক্সেস সেটা বন্ধ হয়ে যায়। কিন্তু বন্ধুরা, চীন এখানেই থামেনি। চীনের পরিকল্পনা অনেক বেশি বড় ছিল। ওরা চাইছিল যে একদম ভারতীয় নৌবাহিনীর যে সমস্ত বেস তার ঠিক কাছেই ওদের বায়ুসেনার একটা অ্যাক্সেস প্রয়োজন, বা এখানে যাতে রাডার ইনস্টল করতে পারে তারও একটা জায়গা দরকার। আর এর সুবিধা হলো এখান থেকেই কিন্তু আশেপাশে ভারতীয় নৌবাহিনীর মুভমেন্ট, আমাদের যুদ্ধজাহাজ বা আমাদের যে সমস্ত ফাইটার জেট অপারেট করবে তার উপর নজরদারি রাখা সম্ভব। আর এই পরিকল্পনা অনুযায়ী চীনের কমিউনিস্ট পার্টি এই হাম্বানটোটা পোর্ট থেকে মাত্র কিছু কিলোমিটার দূরে শ্রীলঙ্কায় একটা এয়ারপোর্টকেও তৈরি করে, যার নাম ছিল মাট্টালা রাজাপক্ষ ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। এখানে চীনের তরফ থেকে শ্রীলঙ্কাকে প্রচুর লোন দেয় এবং ওদের দাবি ছিল যদি শ্রীলঙ্কা এই নতুন এয়ারপোর্টকে তৈরি করে তাহলে হাম্বানটোটা পোর্টে যে সমস্ত জাহাজ আসবে তার থেকে কিন্তু মাল এয়ারপোর্টের দ্বারা আশেপাশে ট্রান্সপোর্ট করা, ট্যুরিস্টদের জন্য ভালো কানেক্টিভিটি, এই সব কিছু রেডি হয়ে যাবে। আর স্বাভাবিকভাবে এই সমস্ত বলে চীনের কোম্পানি কোনোভাবে এই প্রজেক্টকে নিয়ে নেয় আর এয়ারপোর্টও তৈরি হয়ে যায়। রিপোর্ট অনুযায়ী শ্রীলঙ্কার যে সরকার তারা অনুমান করছিল যে এই এয়ারপোর্ট যদি একবার চালু হয়ে যায় তাহলে ধরে নিন যে বছরে গড়ে প্রায় দশ লাখের কাছাকাছি প্যাসেঞ্জার এখানে আসবে, তার মধ্যে ট্যুরিস্টও রয়েছে। আর স্বাভাবিকভাবেই এত বেশি প্যাসেঞ্জার হলে কয়েক বছরের মধ্যে এই পুরো লোনের টাকা রিকভার হয়ে যাবে। কিন্তু হয় এর উল্টো, দু হাজার তেরো সালের পর যখন এই এয়ারপোর্ট চালু করা হয় তখন গিয়ে বোঝা যায় যে না, চীন ওদের বিরাট বড় একটা চুনা লাগিয়ে দিয়েছে। যেখানে বছরে গড়ে দশ লাখ প্যাসেঞ্জার আসার কথা ছিল, এখানে দিনে ম্যাক্সিমাম দশ থেকে পনেরোটা প্যাসেঞ্জার আসে। মানে ধরে নিন যে বছরে তিন থেকে পাঁচ হাজার প্যাসেঞ্জার, কোথায় দশ লাখ প্যাসেঞ্জার আর কোথায় তিন হাজার প্যাসেঞ্জার। অর্থাৎ এতে ওদের যে মিনিমাম ডিমান্ড সেটা পর্যন্ত পূরণ হচ্ছে না। ফলে দেখতে দেখতে এখানকার যে সমস্ত এয়ারলাইন্স তারা এখান থেকে সরে যেতে শুরু করে, কারণ ওদের তো প্রফিটই হচ্ছে না। এবং এই এয়ারপোর্ট বিশ্বের সবচেয়ে খালি এয়ারপোর্ট নামে পরিচিত হয়, যার নামটা দিয়েছিল ফর্বস। আর এটারই অপেক্ষায় ছিল চীনের সরকার। চীন কিন্তু শুরু থেকেই জানতো যে এখানে প্যাসেঞ্জার তো আসবে না, ফলে এই লোন শোধ করতে হলে শ্রীলঙ্কার সরকার আবারও এয়ারপোর্ট লিজে দেবে, আর এটা কিন্তু চীনের কোম্পানি দখল নেবে।
কিন্তু এবারে ভারত আর আগের মতন ভুল করেনি। চীনের আগে ভারতীয় কোম্পানি এই এয়ারপোর্ট কেনার প্রস্তাব দেয়। এই রিপোর্টটা দেখুন, ভারত চীনকে টক্কর দিতে এই এয়ারপোর্ট কেনার ডিল করছে শ্রীলঙ্কার সরকারের সাথে। এর সুবিধা হলো এই এয়ারপোর্ট ভারতের হাতে থাকে, একদিকে স্ট্র্যাটেজিক্যালি ভারতের ওপর চীনের যে থ্রেট তৈরি হতো সেটা শেষ হয়ে গেল, এবং ধীরে ধীরে শ্রীলঙ্কার পুরো দেশে ভারতের একটা কন্ট্রোল থাকবে, যাতে ভবিষ্যতে যদি সরকার পাল্টেও যায় তাহলেও চীন এখানে কিছু করতে পারবেন। উদাহরণ হিসেবে এই রিপোর্টটা দেখুন, যার মতে কেবলমাত্র এই একটাই এয়ারপোর্ট নয়, বরং আদানির তরফ থেকে এখানকার আরও দুটো, মোট তিনটে এয়ারপোর্ট লিজে নিচ্ছে এবং আদানি গ্রুপ এই সমস্ত এয়ারপোর্টকে অপারেট করে। অর্থাৎ ফুল সিকিউরিটি আর অ্যাক্সেস ভারতীয় কোম্পানির হাতে রয়েছে, আর ভারতীয় কোম্পানি সেটাই করবে যেটা ভারত সরকার বলবে। আর এখানেই শেষ নয়, অলরেডি আপনাদের আমি আপডেটও দিয়েছিলাম যে আমেরিকার দ্বারা পাঁচশো মিলিয়ন ডলারের একটা ফান্ডিং দিয়েছে, যার আন্ডারে আদানি গ্রুপ শ্রীলঙ্কার যে কলম্বো পোর্ট তার একটা টার্মিনালকেও কিনে নিয়েছে। এছাড়া ওখানে সোলার এনার্জি প্রোগ্রাম থেকে শুরু করে অয়েল পাইপলাইন, এমনকি অয়েল সাপ্লাই সবটাই ভারত টেক ওভার করছে, যাতে কোনো সুযোগ না থাকে চাইনিজ কোম্পানির জন্য। কিছুদিন আগে আমি এর ওপরেও ভিডিও বানিয়েছিলাম যে আম্বানির তরফ থেকে শ্রীলঙ্কার যে টেলিকম সেক্টর সেখানেও বিড করেছে, আর হয়তো খুব কম সময়ের মধ্যেই শ্রীলঙ্কার যে মেন টেলিকম সেক্টর যেটা সরকারি, তার বিরাট বড় একটা স্টেক খুব কম সময়ের মধ্যে আম্বানির দখলে চলে আসবে। ওদিকে আবার ভারত সরকার শ্রীলঙ্কার ট্যুরিজমকেও প্রমোট করছে, যার আন্ডারে নতুন করে ভারতীয় ট্যুরিস্ট শ্রীলঙ্কায় যাচ্ছে, আর এই সংখ্যাটা কিন্তু বাড়ছে। মোটামুটি ধরা হচ্ছে সাঁইত্রিশ শতাংশের বেশি ট্যুরিস্ট শ্রীলঙ্কায় অ্যাকচুয়ালি ভারত থেকে যাচ্ছে, আর এই সংখ্যাটা তো বাড়তেই থাকবে। ফলে বুঝতেই পারছেন যে চীন আর কোনোদিনই শ্রীলঙ্কাকে কাজে লাগিয়ে ভারতকে থ্রেট দিতে পারবেন। যদি মনে করুন যে ভবিষ্যতে কোনো কারণে এখানে একটা ভারত বিরোধী সরকার ক্ষমতাতেও আসে, তাহলেও ওদের দেশের গোটা ইকোনমি কোল্যাপস করানোর ক্ষমতা ভারতের হাতে রয়েছে। ওদের ট্যুরিজম সেক্টর, ওদের সমস্ত পোর্ট থেকে শুরু করে এয়ারপোর্ট, এগুলোও ভারতের কন্ট্রোল। ফলে ওভারঅল স্ট্র্যাটেজিক্যালি আর ইকোনমিক্যালি ভারত চীনকে হারিয়ে শ্রীলঙ্কায় জিতে গেছে। বাকি ভারতের এই এত বড় জয়কে নিয়ে আপনাদের কি মনে হয় নিচে অবশ্যই কমেন্ট করে জানাবেন। জয় হিন্দ।